নমস্কার জানাই। আমরা বিডিও অফিসে ডেপুটেশন দিতে এসেছি। বিডিও অফিসের সামনে ডেপুটেশন নয়, আমাদের অবস্থান। এই অবস্থানের কথা বলতে গিয়ে আপনারা সবাই মনে করবেন যে অবস্থান এখানে দিচ্ছি, আজকে আমরা নির্যাতিতার বিচার চাচ্ছি, কিন্তু এখানেও তো বিচার চাইতে হবে। আপনারা তো দেখেছেন গত পঞ্চায়েত ভোট, একদিকে মানুষ যেমন ধর্ষণ হচ্ছে, ধর্ষিতা হচ্ছে, তার বিচার নাই, ঠিক তেমনি এখানে ব্যালট বাক্সেরও সেই পরিস্থিতি গত পঞ্চায়েত ভোটে আমরা দেখেছি। আমরা পঞ্চায়েত সমিতি সতেরোটা সিট জেতার পরে উনি আমাদের ভিক্ষে স্বরূপ দশটা সিট উইনিং দিয়েছেন এবং তারপরে তিনটে জেলা পরিষদ আমরা জিতেছিলাম, উনি একটাও দেননি, কারণ ওনার চাকরি থাকবে না। তার সাথে গ্রাম পঞ্চায়েত গুলো বলেছে আপনাদের ফার্স্ট রাউন্ড কাউন্টিং না, সেকেন্ড রাউন্ড। সেকেন্ড রাউন্ডে যখন গিয়েছে তখন বলছে ফার্স্ট রাউন্ডে কাউন্টিং। এবং উনি উইনিং স্লিপ দিতে এতটাই ব্যস্ত ছিলেন কারো কথা শুনতে পারেননি, কিন্তু উনি যা যা করেছেন গ্রাম পঞ্চায়েতে তার যোগ্য জবাব কালিয়াগঞ্জের সাধারণ মানুষ কালিয়াগঞ্জ থেকে আটান্ন হাজারের বেশি ভোটে লিড দিয়ে আমাকে জয়যুক্ত করেছেন। সেখানে বিডিও সাহেবের কোনো কারসাজি চলেনি। বিডিও সাহেবকে বলি, ক্ষমতা ক্ষণিকের, কিন্তু আমরা সবাই মানুষ। আপনি একটা সরকারি চেয়ারে বসেছেন, আপনি সরকারি আধিকারিক, ওখানে যদি ন্যায্য কাজ করেন, ভালো কাজ করেন, আপনাকে কোন সরকারকে বড় সার্টিফিকেট দিল সেটা না, কিন্তু যেটা আপনি কোটি টাকা দিয়েও পাবেন না, জনগণের আশীর্বাদ, সেটা আপনি নিজে পাবেন, আপনার পরিবার পাবে। যা হচ্ছে বিডিও অফিসে আমরা সবাই জানি, এবং আপনি অন্ধ ধৃতরাষ্ট্র সেজে একের পর এক তাদেরকে সহযোগিতা করছেন। খুব বেশি দিন সময় নেই, আমরা আসছি আপনার কাছে আমাদের যে সমস্ত দাবি আছে তার যোগ্য জবাব নিতে। দুই, গোটা বাংলা জুড়ে আমাদের বোন নির্ভয়ার আমরা যারা দোষী তাদের শাস্তি চাইছি। শাস্তি তো সিস্টেমের মধ্যে চলে গেছে। আপনারা দেখছেন প্রথমে ধর্ষিতা, সেখান থেকে চলে গেল যেভাবে আরজিকরের মতো একটা হসপিটালে স্বজন পোষণ, ওষুধের বদলে জল দেওয়া হয়েছে, ওষুধ দুর্নীতি থেকে শুরু করে কিডনি পাচার চক্র থেকে শুরু করে সেক্স র্যাকেট থেকে শুরু করে ড্রাগস থেকে শুরু করে, যেখানে ডাক্তার তৈরি হবে সেখানে ড্রাগস পৌঁছে যাচ্ছে। এই তো আমাদের পরিস্থিতি। ঠিক তেমনি আজকে আমরা অবশ্যই আমাদের আরজিকরের বিচার যেমন চাইবো, ঠিক তেমনি আমাদের আগামী দিনে কালিয়াগঞ্জে বড় আন্দোলন করতে হবে। আমাদের সাহেবঘাটার বোনের বিচার চাই, রাধিকাপুরে মৃত্যুঞ্জয় বর্মনের হত্যার যে পুলিশ অফিসার রয়েছে তার শাস্তি চাই। তিনি বহাল তবিয়তে এখনো চাকরি করছেন, তার শাস্তি আমরা চাই। উনি তখন আইসিইউ মিথ্যে কপালে ব্যান্ডেজ লাগিয়ে অসুস্থ ছিলেন, সেটা নয়। আমরা আগামী দিনে এই আন্দোলন করব। অলরেডি আমাদের গত পরশু দিন শিলিগুড়িতে একটা আন্দোলন হয়েছে, সেখানে আমাদের সেই পরিবারের সাহেবঘাটার পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। আগামী দিনে সেই আন্দোলন আমাদের গোটা কালিয়াগঞ্জ জুড়ে হবে। এবং তার সাথে আজকে আমি আপনাদের সবাইকে বলছি, যারা যে মন্ডলের যে সভাপতি আছেন, আপনারা দায়িত্ব সহকারে সব মন্ডলের যত গ্রাম পঞ্চায়েত আছে, গ্রাম পঞ্চায়েতগুলোতে আপনারা ডেপুটেশন দেবেন। গ্রাম পঞ্চায়েতের স্বজন পোষণ যেভাবে হচ্ছে সেই দুর্নীতির প্রতিবাদে এবং তার সাথে আরো যে সমস্ত মানুষ সরকারি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে তার জন্য আপনারা প্রতিটা গ্রাম পঞ্চায়েতে যেমন ডেপুটেশন দেবেন, ঠিক তেমনি শহর মন্ডল সভাপতিকে বলবো কালিয়াগঞ্জ পৌরসভায় আপনারা খুব তাড়াতাড়ি ডেপুটেশন দিবেন। মানুষের উপর অতিরিক্ত ট্যাক্সের বোঝা, মানুষের ট্রেড লাইসেন্সের উপর অতিরিক্ত বোঝা এবং পৌর পরিষেবা বেহাল পরিষেবা হয়ে গেছে। রাস্তাঘাটের যেমন পরিস্থিতি খারাপ, ঠিক তেমনি ঠিক করে সাফাই হচ্ছে না, পার্কের পরিস্থিতি খারাপ, রাস্তায় আলো জ্বলছে না এবং বিল্ডিং প্ল্যানে অস্বাভাবিক টাকা বৃদ্ধি, এই সব নিয়ে এবং মানুষ কেন প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা ঠিকঠাক পাচ্ছে না সেটা নিয়ে আপনারা ডেপুটেশন দেবেন। তার সাথে আমি আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে আমি বলবো যে আপনারা কালিয়াগঞ্জ কলেজে একটা প্রতিনিধি দল যাবেন, সেখানে যে প্রিন্সিপাল ছিল সেই প্রিন্সিপাল যেদিন চলে যান সেদিন একটা ফাইল তিনি তুলে দিয়ে গেছেন, সেখানে তিনি কমপক্ষে হয়তো এগারো জন সব নেতা নেত্রীদের ছেলেদের তার পরিবারের লোকদের চাকরি দিয়ে গেছেন ক্যাজুয়ালে। সেটার বিচার চাইতে হবে। প্রয়োজন হলে আমরা প্রথমে আপনারা গিয়ে কথা বলে আসুন। আমাদের একটাই লক্ষ্য থাকবে, সেখানে সেই প্যানেল বাতিল করতে হবে, নাহলে সেখানে আমরা ধর্ণা আন্দোলন যা যা করার করব। ঠিক তার সাথে সর্বশেষ আমাদের যেটা আন্দোলন হবে সেটা হচ্ছে কালিয়াগঞ্জ থানা, কারণ থানা নিয়ে অলরেডি অনেক সমস্যা রয়েছে। প্রথম আমি বলি, ভাগের একটা বড় গন্ডগোল চলছে, যে ভাগটা থানার বাইরেও ভাগ হচ্ছে এখন। রাধিকাপুরের বালি উঠছে ভাগ, নেতা কেউ লক্ষ টাকা পাচ্ছে, আর এক নেতা টান মারছে, নাহলে কিন্তু আমি ঝামেলা করবো, প্রেস নিয়ে যাবো, ট্রাক্টর আটকাবো। লোটো চলছে, লোটোর টাকা আগে এক নেতা পেত, এখন সে লোটোর টাকা মিউনিসিপ্যালিটি অব্দি পৌঁছাচ্ছে, সেখানেও ভাগের গন্ডগোল চলছে। তারপরে শুনে রাখুন, ড্রাগস রমরমা চলছে।
আমাদের বিভিন্ন অঞ্চলে অনেক কেস রয়েছে, বিশেষ করে তারিণীদা বললো, আমি বলছি ধনকল পঞ্চায়েতে যে কিডন্যাপিং কেস, ওয়ারেন্ট বেরিয়েছে, আসামি বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে, আবার মাঝে মধ্যে থানায় আসছে। সুতরাং আমি পুলিশ অফিসারদের দোষ দিচ্ছি না, কারণ ওনাদের দোষ দিয়ে লাভ নেই, ওনারা উপর থেকে হুকুম যেটা সেটাই করবেন। আমি একটা ছোট্ট ঘটনা বলি, রায়গঞ্জ বিধানসভার ভোটের সময় আমার গাড়িটা আটকানো হয়েছিল, রাস্তা দিয়ে অনেক গাড়ি চলে যাচ্ছে, আমার গাড়িটা মনে হচ্ছে আমি একটা মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, এমন ভাবে গাড়ির সিটের ডিকি থেকে শুরু করে গাড়িটাকে পুরো সার্চ করা হলো, তাতে বুঝলাম ইনস্ট্রাকশন। আমি কমপ্লেন করতে পারতাম, কি হতো যে এসআই বা এসআই ছিল তাদেরকে সাসপেন্ড করতো, কারো পেটে লাথি মারা আমার কাজ না। আমি জানি ফোনটা কোথায় থেকে এসছে, আমার গাড়ি পিছা করে এসে কোথায় আটকানো হলো, কিভাবে বলা হলো, তাকে ফোনে বলা হচ্ছে এই সাইডে রাখো, ওই সাইডে রাখো, ডিকির নিচে রাখো। আমি দেখে নিলাম যে ওনার চাকরি যাবে, ওনার উপরে সম্পূর্ণ দোষ থাকবে, আমি চেপে গেলাম। ঠিক তেমনি আমি এখানে কালিয়াগঞ্জ থানার অনেক আধিকারিক আছে, আমি ছোট্ট একটা কথা বলি। আমাদের বন্ধ ছিল।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.